প্রজাপতি ঈশ্বরের এক বিস্ময়কর সুন্দর সৃষ্টি। বাজারে প্রজাপতি প্রভাব নামে একটা তত্ত্ব প্রচলিত রয়েছে, যেটি বিজ্ঞানসম্মতভাবেও সত্য, যেখানে বলা হয় যে পৃথিবীর এক প্রান্তে একটা প্রজাপতি যদি ডানা ঝাপটায়, তবে পৃথিবীর অন্য প্রান্তে একটা ঝড়, কালবৈশাখী ঝড় বা টর্নেডো দেখা দিতে পারে। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন এবং স্নেহের প্রিয়জনেরা, পুনরুত্থানকালের ষষ্ঠ রবিবারের বাণী সহভাগিতায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের মঙ্গল সমাচার নেওয়া হয়েছে যোহন রচিত মঙ্গল সমাচার থেকে, যেখানে আমরা দেখি যে যিশু শেষ ভোজে বসে তার শিষ্যদের সঙ্গে তার জীবনে সফল হওয়ার মূল মন্ত্র বা চাবিকাঠি সহভাগিতা করছেন, যেন যিশুর প্রেরিত শিষ্য তথা আমরা সকলে যিশুর পথ অবলম্বন করে, অনুসরণ করে সফল হতে পারি। যীশুখ্রিস্ট পিতা পরমেশ্বরের বাধ্য হয়ে এই পৃথিবীতে এসেছেন, মানব দেহ ধারণ করেছেন, মানব জীবন যাপন করেছেন, আর পরিশেষে ক্রুশের উপর নিজের জীবন সমর্পণ করেছেন ও তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন, আমাদের জন্য পরিত্রাণ এনেছেন। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই তিনি চান যেন আমরা সুন্দর পবিত্র জীবন যাপন করি। তিনি চান যেন আমরা সবসময় শৃঙ্খলার মধ্যে থাকি, যেন আমরা ভালো কিছু করি। যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসে আমাদের সামনে একটা সুন্দর জীবন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার শিক্ষা আমাদের জন্য রেখে গেছেন, যেন তার জীবন দৃষ্টান্ত এবং পবিত্র বাইবেলের সেই শিক্ষার মধ্য দিয়ে আমরা আমাদের জীবন নবায়ন করতে পারি। যীশুখ্রিস্ট সমস্ত জীবন বাধ্যতায় থেকেছেন এবং ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণতা দিয়েছেন। আর এই বাধ্য থাকার জন্যে, জীবনের সেই পূর্ণতার জন্যে আমাদের অনেক বড় কিছু করতে হয় না। অনেক ছোট ছোট বিষয়, ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট কাজ, তার মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের জীবন পুরোপুরি বদলে ফেলতে পারি। যীশুখ্রিস্ট আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যেন আমরা পিতা পরমেশ্বরের বাধ্য থাকি, তার ভালোবাসার আশ্রয়ে থাকি, তার আদেশ পালন করি। খ্রিস্টেতে প্রিয়জনেরা, তপস্যাকালের সুদীর্ঘ প্রস্তুতি সুসম্পন্ন করে আমরা উদযাপন করেছি পাস্কা পর্ব, আর তারপর পুনরুত্থিত যিশুর সঙ্গে পথ চলার একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
পিতা পরমেশ্বর যীশুখ্রিস্টের মধ্য দিয়ে আমাদেরকে সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে চালিত করছেন যেন আমরা আমাদের পাপময় জীবন এবং পূর্ণ পবিত্র জীবনের মধ্যে একটা সুনির্দিষ্ট দেয়াল তৈরি করতে পারি, যেন বুঝতে পারি যে ঈশ্বরের ভালোবাসার আশ্রয়ে থাকলে আমরা কত সুন্দর, পবিত্র, আনন্দময় জীবন পেতে পারি। অন্যদিকে যখন আমরা পাপের অবস্থায় থাকি তখন আমরা কিভাবে অশান্তিতে থাকি, তখন আমরা কিভাবে আমাদের জীবনের সম্ভাবনাগুলোকে নষ্ট করে ফেলি। আজকে যিশু মঙ্গল সমাচারে সুকৌশলে তিনি শুধু আমাদেরকে একটা প্রতিশ্রুতি দিচ্ছেন না, তিনি আমাদের কাছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করছেন, বলছেন যে পবিত্র আত্মাকে তিনি আমাদের দান করতে যাচ্ছেন, যে পবিত্র আত্মা যিশুর অবর্তমানে আমাদের প্রত্যেকের সহবর্তী হবেন, পরিচালনা দান করবেন এবং যখনই আমরা সেই পবিত্র আত্মার প্রেরণায় পথ চলব, আমাদের জীবন হয়ে উঠবে অনন্য, আনন্দময়, পবিত্র। আজকের মঙ্গল সমাচারে যিশু বলছেন, আমি তোমাদের শান্তি দিচ্ছি। জগৎ যেভাবে তোমাদেরকে শান্তি দেয় সেভাবে নয়, পরিপূর্ণভাবে শান্তি দিচ্ছি। আমরা যারা ক্ষুধার্ত, সেই খাদ্য পেলেই আমরা সেই শান্তি অনুভব করি। আমরা যারা পারিবারিক কোনো গোলযোগের মধ্যে আছি, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বা অন্য কোনো গোলযোগের মধ্যে আছি, আমাদের কাছে মনে হয় যে আমরা অশান্তিতে আছি। কিন্তু আমরা ভুলে যাই যে এই সমস্ত গোলযোগ, এই সমস্ত অশান্তি যে কোনো মুহূর্তে সমাধান করা সম্ভব। আমরা সেই শান্তি পেতে পারি, তবে সেই শান্তি ক্ষণস্থায়ী। আমরা গ্যারান্টি দিতে পারি না যে সেই শান্তি দীর্ঘস্থায়ী হবে, চিরস্থায়ী হবে। কিন্তু যিশু যে শান্তি দিচ্ছেন, সেই শান্তি আমাদের জীবনে একান্তই প্রয়োজন। এই পৃথিবীতে আমরা কতদিন বাঁচব? পঞ্চাশ, একশো, দেড়শো? কিন্তু মৃত্যুর পরেও আমাদের আত্মা অনন্ত কাল ধরে বেঁচে থাকবে। যীশুখ্রিস্ট আমাদেরকে শান্তি দিতে চান যেন আমরা সেই অনন্ত লোকে চিরশান্তিতে ঈশ্বরের সান্নিধ্যে বাস করতে পারি। শুধু তাই নয়, যীশুখ্রিস্টকে যখন আমরা গ্রহণ করি আমাদের জীবনে আমাদের মুক্তিদাতা হিসেবে, যখন যীশুখ্রিস্টের শিক্ষা আমরা আমাদের জীবনে ধারণ করি, লালন করি, অন্যকে শিক্ষা দেই, ঠিক তখনই আমরা সেই শান্তির মধ্যে প্রবেশ করি, তখনই আমাদের জীবনের সেই পূর্ণতার মধ্যে প্রবেশ করি।
শুধুমাত্র অনন্তকালীন শান্তি নয়, আমরা যারা যীশু খ্রিস্টকে আমাদের জীবনের কেন্দ্র বা মধ্যমণি করে রেখেছি, তার জীবনে, আমাদের জীবনে তার ইচ্ছাকে পরিপূর্ণভাবে পালন করতে চাই, সেই শান্তি আমরা আমাদের জীবনে উপলব্ধি করব। আমাদের হতে পারে অনেক বিত্ত, বৈভব, অনেক কিছু থাকবে না, কিন্তু আমাদের অন্তরে সেই শান্তি আছে। আমাদের সামনে সেই সমস্ত সাধুগণ, তারাই হচ্ছে সেই সাক্ষ্য দিচ্ছে যে যীশু খ্রিস্টকে গ্রহণ করে তারা কিভাবে তাদের বৈষয়িক জীবন, প্রাচুর্যতা, তাদের জীবনের সেই উচ্ছৃঙ্খলতাকে ত্যাগ করে এক পূর্ণ, পবিত্র, আনন্দময় জীবন তারা লাভ করেছে। যীশু খ্রিস্ট সেই শিক্ষাই আজকে আমাদের দিয়ে যাচ্ছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, তপস্যাকাল এবং এই পুনরুত্থানকালের দীর্ঘদিনের যাত্রা, যীশু খ্রিস্ট সেই শিক্ষাকে অনুষঙ্গ করে এই যাত্রা আমাদের জীবনকে পরিপূর্ণভাবে নতুন করে তোলার কথা। আগামী বৃহস্পতিবার হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের সেই স্বর্গারোহণ মহাপর্ব। যীশু খ্রিস্ট তিনি স্বর্গে উঠে যাবেন। তিনি তার প্রতিশ্রুতি অনুসারে সেই আত্মাকে আমাদেরকে দিয়েছেন, কিন্তু সেই আত্মাকে যদি আমরা স্বাধীনভাবে আমাদের জীবনে কাজ করতে না দেই, তবে আমাদের জীবনে কোনো পরিবর্তন আসবে না। তবে আমাদের এই সমস্ত প্রচেষ্টা, সমস্ত সাধনা ব্যর্থতায় পর্যবসিত হবে। তাই আজকের এই রবিবারের আহ্বান আমাদের সকলের প্রতি, যেন আমরা যিশুর দিকে দৃষ্টি নিবদ্ধ করে পিতার ভালোবাসার আশ্রয়ে থাকি, ঈশ্বরকে এবং তার প্রিয় সৃষ্টি মানুষকে যেন ভালোবাসি, সেবা করি। যীশুখ্রিস্টই হচ্ছেন আমাদের সেই সেবার আদর্শ। আজকে প্রথম পাঠে আমরা দেখেছি যে মানুষ কিভাবে সেই মণ্ডলীর সঙ্গে যুক্ত হতে চায় এবং তাদের পুরাতন জীবন ছেড়ে নতুন জীবনে আসতে চায়, এবং সেখানে প্রেরিত শিষ্যগণ কিভাবে মানুষকে সাহায্য করেন। আমাদের একইভাবে আমাদের জীবনে যে সমস্ত জায়গায় শৃঙ্খলা প্রয়োজন, যে সমস্ত জায়গায় ভালোবাসার স্পর্শ প্রয়োজন, আমরা যেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করি এবং যিশুর সংস্পর্শে এসে আমরা যেন এক নতুন আলোকিত বিমোহিত জীবন পাওয়ার জন্যে সর্বাত্মক সাধনা করি। এবং যীশুখ্রিস্ট আজকের মঙ্গল সমাচার যেই প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি অবশ্যই তিনি পূর্ণ করবেন। আমাদের জীবন পবিত্রতায় মণ্ডিত হবে, আমাদের জীবন পবিত্র আত্মাকে পেয়ে আনন্দে পরিপূর্ণ হবে। তাই আসুন প্রিয়জনেরা, ঈশ্বরকে ভালোবেসে সুন্দর আনন্দময় পবিত্র জীবন যাপন করি, পুনরুত্থিত যীশুখ্রিস্টের সঙ্গে পথ চলি, তার শিক্ষা এবং জীবন আদর্শকে আমাদের জীবনের পরম পাথেয় হিসেবে গ্রহণ করে এক নতুন আলোকিত জীবনের অধিকারী হই। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, সুন্দর জীবন দান করুন। আমেন।